হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব class eight পরিবেশ ও বিজ্ঞান। এখানে আমরা আলোচনা করব সেকেন্ড সামেটিভে কোন কোন চ্যাপ্টার পরীক্ষা হবে এবং কত নাম্বারের পরীক্ষা হবে এবং কি কি ধরনের কোশ্চেন্স আসতে পারে। তোমরা সকলেই জানো যে class eight এর কিছুটা পার্ট আছে যেটা ফিজিক্যাল সায়েন্স এবং কিছুটা পার্ট আছে জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্সের পার্ট। আমরা শুধুমাত্র এখানে জীবন বিজ্ঞানেই কি কি পরীক্ষা হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে চলো আমরা দেখে নেই যে কোন কোন চ্যাপ্টার বায়োলজি থেকে পরীক্ষা হবে। মানুষের খাদ্য এবং খাদ্য উৎপাদন, আর সেকেন্ড হচ্ছে কি প্রাকৃতিক ঘটনা এবং তার বিশ্লেষণ। এইখানে কিছুটা পার্ট হচ্ছে ফিজিক্যাল পার্ট আছে, আর তার সাথে যে টপিকটা পরীক্ষা হবে সেটা হচ্ছে মহামারী। এবার এখানে দুটো কোশ্চেন্স হয় যে কিছু কিছু স্কুলে আছে যেখানে শুধুমাত্র মানুষের খাদ্য এবং খাদ্য উৎপাদন পরীক্ষা হয়ে থাকে, আর কিছু কিছু স্কুল আছে সেক্ষেত্রে এর সাথে মহামারীটাও ইনক্লুড করেছে। তাই শুধুমাত্র আমরা এখানে মানুষের খাদ্য এবং খাদ্য উৎপাদন নয়, তার সাথে সাথে মহামারী থেকে কী কী কোশ্চেন্স হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে সেকেন্ড সামেটিভে পঁচিশ নম্বরে পরীক্ষা হয়ে থাকে। সেক্ষেত্রে হচ্ছে তাপ, তাপের ক্ষেত্রে পাঁচ, রাসায়নিক বিক্রিয়া পাঁচ নাম্বার, তড়িৎ রাসায়নিক প্রভাব পাঁচ এবং প্রাকৃতিক ঘটনাবলী ও তার বিশ্লেষণ এক্ষেত্রে পাঁচ। আর এটার মধ্যেই কি পড়বে না মহামারী। তাই সেক্ষেত্রে যে পাঁচ নাম্বার পড়বে তা নয়, সেক্ষেত্রে হতে পারে দু নাম্বারও দিতে পারে, আবার তিন নাম্বারও পড়তে পারে। মানুষের খাদ্য এবং খাদ্য উৎপাদনের ক্ষেত্রে কি না পাঁচ নাম্বার, এটা তোমাদের এখানে ভালো করে পড়তে হবে। চলো তাহলে দেখি যে কি কি কোশ্চেন্স হতে পারে। প্রথম যে টপিকটা সেটা হচ্ছে মানুষের খাদ্য এবং খাদ্য উৎপাদন। কি দেওয়া হয়েছে দেখো, খারিফ ফসলের একটি উদাহরণ হলো কি গম, ভুট্টা, ছোলা, সরষে। কি হবে? ভুট্টা। তারপরের কোশ্চেনটা দেওয়া হয়েছে দেখো যে কৃত্রিম পদ্ধতিতে মাছের ডিম পোনা তৈরি করতে যে গ্রন্থির নির্যাস ব্যবহার করা হয় সেটি হচ্ছে অগ্নাশয়, পিটুইটারি, শুক্রাশয় এবং থাইরয়েড। আমরা সকলেই জানি যে পিটুইটারি। ঠিক একই রকমভাবে রাসায়নিক কীটনাশক নয় কোনটি পতঙ্গ দমনে ব্যবহৃত হয়। এই দুটো কোশ্চেন্স কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, ভালো করে করে যাবে। পাঁচ নম্বরে যেটা দেওয়া হয়েছে দেখো, শস্যাগার সংরক্ষণের জন্য বা শস্য সংরক্ষণের জন্য কোন গ্যাস ব্যবহৃত হয়? ব্যবহৃত হয় কি হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড। সবাই জানি আমরা নাইট্রোজেন ব্যবহার করা হয়। নেক্সট, তারপরে দেওয়া হয়েছে দেখো কিছু শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে যে ড্যাশ মেশিনের সাহায্যে ফসল তোলা আর ঝাড়াই দুই করা হয়, এটাকে কি বলা হয় না কম্বাইন হারভেস্টার।
Combine harvester. তারপর হচ্ছে চালে ড্যাশ কার্বোহাইড্রেট থাকে, গোল্ডেন রাইসে কোন ভিটামিন থাকে আমরা সকলেই জানি এ। আর শ্রমিক মৌমাছিরা মধু তৈরির জন্য ফুলের কি নেয় না পোলেন, বা যেটাকে বলা হয় আরেকটা হতে পারে মকরন্দ লিখতে পারো। তারপরে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দিয়েছি দেখো, সবুজ চায়ে কোন ভিটামিন থাকে, রানী মৌমাছির কাজ, দুটি আগাছা নাশকের নাম লিখতে বলেছে। আর মুরগির ঘরের মেঝেতে যে শয্যা বানানো হয় তাকে কি বলা হয়, সবাই তো আমরা এটা মোটামুটি জানি যে লিটার বলা হয়। আর আগাছা নাশকের নাম বলতে হচ্ছে, আচ্ছা দুটি আগাছা এখান থেকে পড়বে যে দুটি আগাছার নাম। ওকে, তারপরে হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে মুরগি পালনের একটি আধুনিক পদ্ধতি, এটা ডিপ লিটার। ছ নম্বরে দেওয়া আছে দেখো, কৃত্রিম প্রজননে মাছকে কি ইনজেকশন করা হয়, কারণ কি পিটুইটারি থেকে নির্যাস ইনজেকশন করা হয়। তারপরে দু একটি বাক্যে উত্তর দিতে বলেছি, জৈব সার অজৈব সারের চেয়ে ভালো কেন তা যুক্তি সহ ব্যাখ্যা করো। এক্ষেত্রে পড়বে যে জৈব সারের গুরুত্বও পড়তে পারে, অজৈব সারের হচ্ছে গুরুত্বও পড়তে পারে। আর একটা দিয়ে দিয়েছে দেখো দু নম্বরে যে চাষের জমিতে অতিরিক্ত অজৈব রাসায়নিক সার ব্যবহারের কুফল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দু নম্বরের কোশ্চেন্সটা। তিন নম্বর দিয়েছে দেখো, ক্ষতিকারক কীটপতঙ্গ কীটপতঙ্গ কিভাবে দমন করা হয় তার পদ্ধতিগুলো সংক্ষেপে উদাহরণ দাও। এখানে শুধুমাত্র ধারণা দিতে বলেছে, কিন্তু এখানে আর একটা ভালো করে পড়বে যে উদাহরণটা পড়বে। মধুর উপযোগিতা বলতে বলেছে, বা পরীক্ষা দিতে পারে মধুর গুরুত্ব কি, বা দিতে পারে পুষ্টিগুণ, পুষ্টিগুণগুলো কি। পাঁচ নম্বর দিয়েছে মৌমাছির জীবনচক্রে কটি দশা দেখতে পাওয়া যায় এবং কি কি, মৌমাছিরা কিভাবে বেড়ে ওঠে, এটাও তোমাদের ভালো করে পড়তে হবে, বা জীবনচক্র বলতে পারো।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো টার্গেট এইটটি নাইনের Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপর হচ্ছে সেম জিনিস এখানে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কি পড়বে না জীবন চক্র। মৌমাছি প্রতিপালনে দেশীয় পদ্ধতি আলোচনা করতে বলেছে। ডেভ লিটার পদ্ধতিতে মুরগি প্রতিপালনের সংক্ষেপে ধারণা দাও। কেঁচো কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে। নিবিড় মিশ্র চাষ কাকে বলে, তাদের দুটি সুবিধা, এবং এখানে মাছের নামগুলো পড়বে, মানে কোন লেয়ারে বা কোন স্তরে কি মাছ চাষ করা হয়। তারপরে দিয়েছে দেখো যে প্রণোদিত প্রজনন কাকে বলে, খারিফ ফসল এবং রবি ফসলের মধ্যে পার্থক্য, তার সাথে সাথে উদাহরণটা ভালো করে তোমাদের এখানে পড়তে হবে। এরপরে দেওয়া হয়েছে দেখো এনপিকে সার কি, নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফেট যে থাকে, আর একটি পতঙ্গ পেস্ট এবং স্তন্যপায়ী হচ্ছে পেস্ট, এর নাম লিখতে বলেছে। গোল্ডেন রাইস কি, জোড় কলম কি, শাখা কলম কি, হর্টিকালচার কাকে বলে। এই লাস্টের চারটে কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব যে প্রাকৃতিক ঘটনা এবং তার বিশ্লেষণ, যে মহামারী থেকে কি কি কোশ্চেন্স হতে পারে। এখানে দেওয়া আছে দেখো প্রথম যে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, কলেরা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম কি? আমরা সকলেই জানি এর নাম হচ্ছে ভিব্রিও কলেরি। তারপরে হচ্ছে ডটস পদ্ধতিতেই কোন রোগের চিকিৎসা করা হয়, সকলেই আমরা এটা মোটামুটি জানি যে এটাকে করা হয় যক্ষা রোগের ক্ষেত্রে। আর কোন দিনটি হচ্ছে বিশ্ব হেপাটাইটিস দিবস হিসাবে পালন করা হয়, এটা হবে আঠাশে জুলাই। তারপর হচ্ছে ম্যালেরিয়া কথার অর্থ কী? ম্যালেরিয়ার কথার অর্থ সকলে আমরা জানি যে খারাপ বায়ু। তারপর হচ্ছে কালাজ্বরের আরেকটি নাম বলতে হচ্ছে বা অপর নাম, তার নাম হচ্ছে দমদম জ্বর। তারপরে ছ নম্বরে দেওয়া আছে দেখো ইনফ্লুয়েঞ্জা কোন প্রকার অণুজীব দ্বারা বা অণুজীবের সংক্রমণের ফলে ঘটে। ডেঙ্গু রোগের হচ্ছে ভাইরাস বহনকারী প্রাণীটির বিজ্ঞানসম্মত নাম, আমরা সকলেই জানি কি ডেঙ্গু হচ্ছে মশা দ্বারা বাহিত হয়, আর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে এডিস ইজিপ্ট, কারণ সকলে যেটা আমরা জানি যে এডিস মশা, এডিস মশা দ্বারা হয়ে থাকে। তারপরে চিকিৎসা বিজ্ঞানী উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর ভূমিকা লিখতে বলেছে। আর ন নম্বর হচ্ছে কোন মশা ডেঙ্গু রোগের জীবাণু বহন করে, ওই সেম জিনিস এটাই লিখবে। নেক্সট, মহামারী কাকে বলে? মহামারীর হচ্ছে প্রকারভেদগুলো লিখতে বলেছে, ওই যে প্যান্ডেমিক, এপিডেমিক যতগুলো আছে এগুলো ভালো করে পড়বে। আর কোনো রোগ মহামারীতে পরিণত হবে কিনা তা কিভাবে জানা যায়।
কতগুলো পয়েন্ট ছিল যে কতটা এলাকা জুড়ে ছড়িয়েছে রোগটা, তার ভয়াবহতা কতটা, তার উপর নির্ভর করে কতজন আক্রান্ত হচ্ছে এবং সে আক্রান্ততে কতজন সুস্থ হচ্ছে এবং কতজন মারা যাচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে কোনো রোগকে আমরা মহামারী বলতে পারি, আবার নাও বলতে পারি। চার নম্বর দিয়েছে দেখো, একটি সাধারণ রোগ কি কি অবস্থায় মহামারীতে পরিণত হতে পারে, ওই পয়েন্টটাই আমরা ঘুরিয়ে লিখব। তারপরে পাঁচ নম্বর দিয়েছে রোগ সৃষ্টিকারী জীবাণু দ্বারা সংঘটিত দুটি মহামারীর নাম লিখতে বলেছে। সবাই আমরা জানি ওই কলেরা হতে পারে, তারপরে এই রিসেন্ট যেটা হয়েছে করোনা, এটাও লিখে দেবে। আর ছ নম্বর দিয়েছে বায়ুবাহিত দুটি সংক্রামক হচ্ছে রোগের নাম, আর স্মল পক্স রোগটার অপর নাম রেড প্লেগ কেন? এই কোশ্চেন্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই দুটো ছয় এবং সাত, তাই এই দুটো কোশ্চেন্স একটু ভালো করে পড়বে। তারপরে দেখো দেওয়া হয়েছে দেখো যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা পরিগণিত প্রথম তিনটি মারণ রোগের নাম লিখতে বলেছে। আর মানুষের দেহে কি কি উপায়ে প্লেগ রোগ সংক্রামিত হয়, তাই প্লেগ রোগের সংক্রমণ পদ্ধতি এটা একটু ভালো করে পড়বে। তারপরে দিয়েছে দেখো হেপাটাইটিসের প্রকারভেদ এ বি আছে, সংক্রমণের মাধ্যমে সারণী আকারে লিখতে বলেছে, পরপর করে লিখবে এক দুই করে এভাবে। আর তারপরে দিয়েছে দেখো এইচআইভি এবং এইডসের পুরো নাম লিখতে বলেছে, এটা একটু ভালো করে করে রাখবে। যেমন ফার্স্ট হচ্ছে এইচআইভি, হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, আর যেটা আছে এইডস আছে সেক্ষেত্রে হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। তারপর পাঁচ নম্বর হচ্ছে ম্যালেরিয়া রোগের হচ্ছে লক্ষণগুলো, আর ইনফ্লুয়েঞ্জা রোগে কি কি লক্ষণ দেখা যায়, আর সাত নম্বর হচ্ছে কলেরা রোগ কিভাবে ছড়িয়ে পড়ে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে এই দুটো চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন্স হতে পারে। এই কোশ্চেন্সগুলো কিন্তু তোমাদের একটু ভালো করে পড়তে হবে, যেহেতু পরিবেশ বিজ্ঞান এই সাবজেক্টে সবথেকে বেশি কোশ্চেন্স আসে যে ফিজিক্যাল পার্ট থেকে, আর পাঁচ নম্বরে যেহেতু বায়োলজির পার্ট থেকে কোশ্চেন্স আসে সেক্ষেত্রে অনেকটা চ্যাপ্টার বড় হলেও কিন্তু তোমাদের এই কোশ্চেন্সগুলো একটু ভালো করে পড়বে এবং যে টপিকের উপরে কোশ্চেন্সগুলো দেওয়া হয়েছে ওই টপিকগুলোকে একটু ভালো করে পড়বে। এভাবে যদি আরও সাজেশান এবং ইনফরমেশান পেতে চাও তাহলে Target eighty nine এর Facebook পেজ এবং ইউটিউব পেজ ফলো করো এবং লাইক এবং সাবস্ক্রাইব করো।